নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের যে আপকামিং সিনেমা তাণ্ডব। তো এই সিনেমাটা তো আমরা জানি সাতই জুন এই ছবিটা রিলিজ হতে চলেছে প্রেক্ষাগৃহে। তো তার কিছুদিন পর অর্থাৎ ছদিন পরই কিন্তু এটা বিরাট বড় একটা হিস্ট্রি ক্রিয়েট করতে চলেছে। কী সেটা সেটা আপনাদেরকে জানাতে চলেছি। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা চ্যানেলটা আমার নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এই যে তাণ্ডব, এই সিনেমাটা নিয়ে দর্শকদের মহলে বিরাট কিছু উন্মাদনা আছে কি না সেটা সিনেমা হলটা যতক্ষণ সিনেমাটা রিলিজ হচ্ছে না ততদিন বলা খুব মুশকিল। দেখুন, এই সিনেমাটা নিয়ে হাইপ তো রয়েছে, মানুষজন এই সিনেমাটাতে মানুষের চাহিদা তো রয়েছে, বাট সেটা কী পরিমাণে রয়েছে সেটা যখন সিনেমা হলে সিনেমাটা রিলিজ করবে সেটা দেখে আমরা মোটামুটি আন্দাজ করতে পারবো। তো যেটা বলার ছিল যে এই ছবিটা রিলিজ হওয়ার প্রায় ছদিন পর আমেরিকা এবং কানাডাতে রিলিজ হতে চলেছে এবং এই ছবিটার পরিচয় মানে ডিস্ট্রিবিউট করতে চলেছে বায়োস্কোপ ফিল্ম, বায়োস্কোপ। তো এটা হচ্ছে তার পঞ্চাশতম ফিল্ম ডিস্ট্রিবিউট করা। তো রিলিজের এক সপ্তাহের মধ্যে ওভারসিসে ছবিটা রিলিজ হতে যাচ্ছে। এবার দেখুন, ছবিটা যদি পজিটিভ হাইপ পায় এবং মানুষজন যদি এই সিনেমাটা নিয়ে পজিটিভ কথাবার্তা বলে তাহলে কিন্তু ছবিটা কিন্তু একটা হিস্ট্রি ক্রিয়েট করতে পারে, কারণ ছবিটার মধ্যে সেই কোয়ালিটিটা রয়েছে এবং আশা করা যায় ছবির পরিচালক যেহেতু রায়হান রাফি এবং ছবিতে অভিনয় যেহেতু শাকিব খান করছে, তো এই ছবিটা একটা অন্য কিছু হবে, অন্য অন্য রকম হবে, যেটা আমরা ভাবছি তার থেকে হয়তো অনেকটা ডিফারেন্ট হবে এবং খুব ভালো কিছু একটা হতে চলেছে। এবার এই ছবিটা আমাদের এখানে যেমন রেসপন্স পাবে বা ধরুন আর কি সত্যি কথা বলতে বাংলাদেশে যতটা ভালো, বাংলাদেশে তো দুর্দান্ত চলবে, এটা নিয়ে কোনো রকম কোনো ডাউট নেই। বাট এই ছবিটা আমাদের ইন্ডিয়াতে কবে রিলিজ হবে এটা একটা ডাউটের বিষয় থাকে যে আদৌ ছবিটা ইন্ডিয়াতে রিলিজ হবে তো, এবং ওভারসিজে ছবিটার রেসপন্স কেমন আসে, ওভারসিজে যে বাংলাদেশে যে ছবিগুলো রেকর্ড ক্রিয়েট করেছে সেই রেকর্ডগুলো কি ব্রেক করতে পারে, এই প্রশ্নগুলো কিন্তু ছবিটার জন্য থেকে যাচ্ছে। এবার সেগুলো ফাইনালি হয় কি হয় না সেটা তো ছবিটা রিলিজ হলে ছবিটা কেমন চললো সেই সমস্ত বিষয় দেখে তারপর তো বলা যাবে। তো সত্যি কথা বলতে আমার যেটা মনে হয় বা আমার যেটা ধারণা, এই ছবিটা একটা আলাদাই লেভেলের খেলা দেখাবে এবং আলাদাই একটা হিস্ট্রি ক্রিয়েট কিন্তু করতে চলেছে তাণ্ডব আমার বলে মনে হচ্ছে। তো আমার এটাই মনে হচ্ছে, সেটা আমি আপনাদেরকে জানালাম। তোমাদের এই বিষয়ে কী মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।